নমস্কার বন্ধুরা, ঝুমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সকাল সকাল বোয়াল মাছ নিয়ে এসে গেছি। আজকে আমি বোয়াল মাছে চিকেনের স্বাদে বোয়াল মাছ রান্না করব। তো চলুন কী করে রান্না করব সেটা আমি আজকে বলি। তো প্রথমে আমি বোয়াল মাছ কিছু নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো সেগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করতে হবে। প্রথমে বোয়াল মাছের এগুলোকে ভালো করে পুরো চিকেনের মতো করে জিনিসটা রান্না করা হবে। তো নুন আর হলুদ দিয়ে প্রথমে ম্যারিনেট করতে হবে। অবশ্যই একটু বেশি করে নুন মাখাতে লাগবে, তাহলে জিনিসটা একটু ভালো করে ঢুকবে। তো আমি একটু বেশি পরিমাণে নুন দিয়েছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে স্বাদটা খুব বেশি ভালো থাকে। তো আমি নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেবো প্রথমে। এরকম হালকা হাতে এটাকে ভালো করে এরকম করে ঘষে ঘষে বোয়াল মাছটাকে ম্যারিনেট করতে হবে। পুরো চিকেনের মতো খেতে হবে, এমনভাবে রান্নাটা হবে। তো আমার সাথে থাকতে লাগবে সেটা দেখার জন্য কি করে বোয়াল মাছকে চিকেনের স্বাদে রান্না করা যায় এবং ঠিক চিকেনকে ফেলে বোয়াল মাছ খেতে লাগবে, এতটাই সুন্দর টেস্টি হবে খেতে রান্নাটা। তো তার জন্য আমার সাথে থাকুন, দেখতে থাকুন চিকেনের স্বাদে বোয়াল মাছ। প্রথমেই আমি কড়াতে গরম করে নিতে লাগবে কড়াটা প্রথমে। তো কড়া আমার গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে মাছগুলোকে এরকম এক এক করে সবকটা ছেড়ে দেবো। আর এটা দিয়ে অবশ্যই সরে যাবে, নাহলে ফাটতে পারে। মাছগুলো প্রচণ্ড পরিমাণে ফাটে, তো মাছগুলো খুব আস্তে আস্তে দিয়ে সরে যেতে হবে। তো মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে বলেছি একবার আপনাদের, নাহলে অসুবিধা হয়ে যেতে পারে, চোখে মুখে ফাটতে পারে। মাছগুলো প্রচণ্ড খতরনাক মাছ বলতে পারেন, খেতে যতটাই ভালো রান্না করতে ততটাই কঠিন। তো খুব ইজিভাবে আমি দেখাচ্ছি, কঠিনটা কঠিন মনে হবে না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমার মাছগুলোকে সব এক এক করে ভাজা হয়ে গেছে, আমি সব ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে ফোড়নটা একটু হয়ে হয়ে আসবে, তখন আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা এরকম করে ঢেলে দেবো সবটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, একটু পেঁয়াজ বেশি করে না দিলে স্বাদটা, বা বলেছি প্রথমে চিকেনের মতো করে হবে, তো পেঁয়াজের পরিমাণটা তার জন্য একটু বেশি লাগবে। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। ভাজাটা প্রায় যখন হয়ে হয়ে আসবে সেই মুহূর্তে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, যতটা লাগবে আপনার মনে হবে স্বাদ অনুসারে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমার এরকম ব্রাউন কালার যখন হয়ে হয়ে আসবে ভাজা, সেই মুহূর্তে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি 2 চামচ আদা বাটা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এরকম করে নাড়াতে হবে। তারপর আমি দিয়ে দেবো রসুন বাটা।
দিয়ে দেবো 1 স্পুন রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে এরকম করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা এরকম করে প্রথমে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে লাগবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে দেবো নুন, পরিমাণ মতো নুন। এরপর দেবো স্বাদ অনুসারে চিনি। পুরো চিকেনের মতো গন্ধ ছাড়ছে মশলাটা। আস্তে আস্তে দেখুন আরও কতটা ভালো লাগে, আরও কী কী পড়ে। তো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, পরিমাণ মতো মিষ্টি বা চিনি দেওয়া হয়ে গেছে। এরপর দেবো পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, যতটা আপনাদের মনে হবে দিয়ে দেবেন। দিয়ে সমস্ত মশলা এরকম করে ভালো করে একসাথে মিক্সড করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা যে একটু একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কুচি করে কেটে রাখা টমেটোগুলো এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে সবটা একসাথে এরকম করে আস্তে করে ঢাকা ঢাকা দিয়ে মশলাটা আস্তে আস্তে এরকম করে করতে হবে প্রথমে। তো মশলাটা দেখেই বুঝতে পারছেন পুরো চিকেনের মতো দেখতে হয়ে গেছে। তেলও আমার ছেড়ে দিয়েছে। এরপর আমি এই মুহূর্তে জল দিয়ে দেবো, একটু খুব অল্প পরিমাণে জলটা দেবো। তো আমি খুব অল্প করে জলটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা এরকম করে মিশিয়ে নিতে হবে, কারণ এটা পুরো কষা হবে, চিকেন কষার স্টাইলে বোয়াল কষা। তো আমার ঝোলটা একটু ফুটে গেছে, ভালো করে এরকম করে নাড়িয়ে দিতে হবে। ঝোলটা যেই ফুটে গেছে সেই মুহূর্তে আমি সব মাছগুলোকে এক এক করে এরকম করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে হবে এরকম করে দিয়ে দিয়ে মাছটা দিয়ে গ্রেভির মধ্যে এরকম করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো আমরা, যাতে স্মেলটা ভালো থাকে এবং টেস্টটাও ভালো থাকে। তো ঢাকা দিয়ে দেবো আমি। মাঝখানে একবার মাছটা করে একটু আস্তে করে নাড়িয়ে দেবেন, যেহেতু একটু কষা কষা হচ্ছে। তো একটু পরে আবার ঢাকা দিয়ে দেবো। তো মাছটা আমার ফাইনালি হয়ে গেছে, পুরো কষা কষা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে নামাবো। আমাদের রেডি হয়ে গেছে চিকেনের স্বাদে বোয়াল। তো ফাইনালি আমার কমপ্লিট চিকেনের স্বাদে বোয়াল কষা। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.